ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছটা কিভাবে পুকুরে চাষ করতে পারলে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন এবং মনোসেক্স তেলাপিয়া মাছটা মাত্র 4 মাসে কিভাবে 500 গ্রাম করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা 1 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু 1 কেজিতে হবে মাত্র 1000 পিস, 1000 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু একটু ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 150 গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স, আমি যেভাবে বলেছি আপনি যদি এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন তাহলে ভিউয়ার্স এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে কিন্তু আপনি মাত্র 4 মাসে কিন্তু লাখ লাখ টাকা আয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই মনোসেক্স তেলাপিয়া মাছকে আপনি দিনে দুই বেলা করে আপনি খাবার খাওয়াতে পারবেন। যে বাসমান যে রেডিফিড খাবারগুলি আছে বাজারে, ওইগুলি আপনি খাওয়াতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের 28 দিন হরমোন খাওয়ানো কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আর এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু আপনি মাত্র 4 মাসে কিন্তু আপনার আসবে 500 থেকে 600 গ্রাম আপনি অনায়াসেই করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু পুকুরের খুদি পেনা এবং কাদামাটি এবং ময়লা দড়ি খেয়ে থাকে কিন্তু। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স, এই মনোসেক্স তেলাপিয়া মাছের কিন্তু একদমই খরচ কম, লাভ বেশি। ভিউয়ার্স, এখন যে আমি আপনাদের যে মাছগুলি আমি দেখাইছি, এই মাছটার বয়স কিন্তু আপনার মাত্র 4 মাস। 4 মাসে কিন্তু আপনার 700 গ্রাম হয়েছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।